এরপর আপনাদের মনে, সেই সঙ্গে দেশবাসী, দেশের প্রশাসন, যে কোনো মানুষের মনে প্রধান ভুরু কোঁচকানো যে বিষয়, যে আপনি একজন ইউটিউবার, আপনি সকাল বিকেল সন্ধে খাচ্ছেন, নাচছেন, হাসছেন, গাইছেন, কখন যে কি করছেন বোঝা ভারী দায়। এটা যারা আমার চ্যানেল ফলো করে নিয়মিত তারা, এবং যারা ফলো করে না মাঝে মধ্যে দেখে তারা, বা আমার ভিডিও যারা নতুন দেখছে তারা আমার চ্যানেল ফলো করতে গিয়ে যখন আমার আলাদা একটা চরিত্র দেখতে পাবে যে আমি গান করছি, হাসছি, নাচছি, হাসাচ্ছি, তো এটা কি করে সম্ভব? আপনি একটা মানুষ এইভাবে আপনি টিচিং করছেন, আর সেই সঙ্গে প্যারালালি আপনি এই ধরনের শর্ট ভিডিও করছেন, হাসছেন, নাচছেন, গাইছেন, এটা কিভাবে সম্ভব? তো এই প্রশ্নের উত্তরটাও আপনাদেরকে আপনাদের ভাষায় আমাকে বলতে হবে, কারণ আমি তো কেলটু, আমি তো আমার মতো করে বললে আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা আমি প্রত্যেকেই জনমানব জীবনে দুটো করে এই 24 যে ঘন্টা, এই 24 ঘন্টা যে মুহূর্ত, জীবনে যে প্রতিটা মুহূর্ত, এই দুটো ভাবে কিন্তু এই মুহূর্ত আমরা কাটাই। দুটোর বাইরে কিন্তু 3 নম্বর মুহূর্ত কিন্তু নেই। ভালো করে চিন্তা করে দেখুন যে আমরা জীবনে প্রত্যেকটা মানুষ জীবনে দুটো করে মুহূর্ত কাটাই প্রতিদিন। একটা হচ্ছে সাংসারিক মুহূর্ত, আর একটা হচ্ছে বিনোদন মুহূর্ত। এটা নিয়ে কিন্তু জীবন, প্রত্যেকটা মানুষের জীবন, আমার আপনার প্রত্যেকের দুটো করে জীবন আছে। একটা হচ্ছে যারা সংসার ধর্ম পালন করে না, যারা সাধু সন্ন্যাসী, তাদেরও দুটো করে জীবন আছে। দৈনন্দিন জীবনে একটা সময় ভক্তদের নিয়ে কাটায়, আর একটা ভক্ত বা গুরুদের নিয়ে কাটায়, আর একটা সময় ঈশ্বর সাধনায় কাটায়। সেইটা হচ্ছে তার বিনোদন, ঈশ্বর সাধনাটা হচ্ছে তার বিনোদন। আর ভক্তদের সঙ্গে যখন কাটায় সেটা হচ্ছে তার সাংসারিক জীবন, ওটাই তার সংসার। তা প্রত্যেকটা মানুষের এই যে 24 ঘন্টা একটা দিন, একটা দিনে মানুষ দুরকমভাবে জীবন যাপন করে।
কোনো কারোর ঘন্টাটা বেশি, যার রিটায়ার লাইফ তার হয়তো বিনোদনের সময়টা অনেকটা বেশি, সাংসারিক সময়টা কম। তার হয়তো ছেলে পুলে বউ সন্তান নাতি পুতি আছে, তারা সংসার সামলায়, সে বিনোদনের সময় ব্যয় করে বেশি। মানে 24 ঘন্টাটা কেউ কমাতে পারবে না, আবার 24 ঘন্টায় কেউ বাড়াতেও পারবে না। 24 ঘন্টায় একটা দিন, সেটা ওইভাবেই সিস্টেম, ওটাকে কমানো বাড়ানো যায় না। শুধু কিভাবে আমি দৈনন্দিন জীবনটাকে কাটাবো সেইটাকে আমি কমাতে বাড়াতে পারি। ঠিক বলছি না ভুল বলছি কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। তো প্রত্যেকের এই দুটো করে মুহূর্ত, একটা সাংসারিক মুহূর্ত, একটা বিনোদন মুহূর্ত। সাংসারিক মুহূর্তটা আমরা সবাই জানি, যে যার কর্মে লিপ্ত থাকে, সেই সঙ্গে বাজার, দোকান, বাজার, জামা কাপড় কাচা থেকে একটার পর একটা নানান রকম বিষয় থাকে সংসারে, সে আর কি আপনাদের সঙ্গে ডিসকাস করব। আপনারও জীবনে যা ঘটে আমার জীবনেও একই ঘটে। এরপর যে প্রধান বিষয় বিনোদন। বিনোদনটা কি? দেখুন, আপনি সংসারের সমস্ত মানে চাকরি বাকরি ব্যবসা সমস্ত কিছু সামলে সংসারের সকল কাজকর্ম, কার শরীর খারাপ, কার জামা নেই, কারোর প্যান্ট নেই, এই সমস্ত বিষয় সামলে আপনি আপনার সময় অনুযায়ী আধ ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, 4 ঘন্টা হোক, আপনি আপনার সময় অনুযায়ী বা আমরা আমাদের সময় অনুযায়ী আমরা আমাদের পছন্দের যে বিষয়টাকে পছন্দ করি সেই বিষয়টাকে নিয়ে কিন্তু সময় ব্যয় করি। পছন্দ কি করি? কেউ হয়তো খেলাধুলো ভালোবাসে, কেউ গান চর্চা করতে ভালোবাসে, কেউ আবৃত্তি বলতে ভালোবাসে, কেউ আঁকতে ভালোবাসে, কেউ গল্পের বই পড়তে ভালোবাসে, কেউ নাচ করতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ অভিনয় করতে ভালোবাসে, কেউ রাইডিং করতে ভালোবাসে। ঠাকুর বলেছে যত মত তত বল, মানে এক একটা মানুষ এক একটা জিনিস ভালোবাসে। যত রকমের বিনোদনের প্রথা আছে তত মানে আরও যদি নতুন কোনো আবিষ্কার হয়, কেউ ক্যারাম বোর্ড খেলে, কেউ লুডো খেলে, কেউ সাঁতার কাটে, যে যে বিষয়টা ভালোবাসে তার অবসর সময়টুকুনি বিনোদন হিসেবে তার সেই সময়টুকুনি কেউ সিনেমা দেখে, কেউ বন্ধুদের সঙ্গে আড্ডা মারে, গল্প করে, কেউ বেড়াতে যাওয়ার প্ল্যান করে, কেউ বেড়াতে যেতে ভালোবাসে। তো এই ধরনের একটা সময় আছে সে বিনোদন পারপাস দৈনন্দিন জীবনে ব্যয় করে, আর বাদবাকি সময়টা সাংসারিক জীবনে ব্যয় করে। এই 24 ঘন্টাকে এইভাবেই দুটো রোটেশানে ভাগ করা আছে। তা আপনারা আমাকে যে শর্ট ভিডিওতে বা বিভিন্ন হাসি মজার বিভিন্ন বিষয় যে আপনারা দেখেন, সেটা হচ্ছে আমার সেই ফানি মোমেন্ট। অর্থাৎ আমি হাসতে ভালোবাসি, হাসাতে ভালোবাসি।
আর একটা বড় বিষয় যেটা হচ্ছে, আমি যদি নিজে না হাসি খুশি হই, আমি যদি না আপনাদের সুখে দুঃখের পাশে থেকে আপনাদের যদি না একটু হাসাতে পারি, যদি না আপনাদের এন্টারটেনমেন্ট দিতে পারি, তাহলে আমার তো এই ধরনের অনুষ্ঠান করাটা সম্পূর্ণ ব্যর্থ। আমি যদি নিজে না ভালো থাকি তাহলে আমি কি করে আপনাদের ভালো রাখবো? এটা কি করে সম্ভব? একটা মানুষ যদি নিজে দুঃখে থাকে, কষ্টে থাকে, সে কি করে অন্য মানুষকে ভালো রাখবে? অর্থাৎ আমি হাসি খুশি আছি বলেই, আমি ভালো আছি বলেই আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত। বিষয়টা শুনে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম, জয় বাঙালি। আমার প্রত্যেকটা বন্ধুদের মঙ্গল কামনা করি মা তারা, বাবা তারকনাথের কাছে। আর অর্থনৈতিকভাবে যে সকল বন্ধুরা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত যে সকল বন্ধুরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছে, তাদের বলছি ভয় পেও না। এ এক এমন ম্যাজিক, প্রত্যেকটা এপিসোড শুধু মন দিয়ে শুনতে থাকো। তোমাদের এইটুকুনি বলতে পারি, যারা ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় কাজ করছো দীর্ঘদিন, বছর পর বছর, যদি এতদিনে কিছু না করতে পারো, শুধু ভিডিও ফলো করো, অনেক কিছু হয়ে যাবে তোমাদের, অনেক সময় লাগবে না। কিন্তু বারবার করে একটাই কথা বলছি, সমস্ত বিষয় কিন্তু মন দিয়ে শুনে চলতে হবে। বয়সের অহংকার করবে না কেউ, শিক্ষার অহংকার করবে না কেউ, বা এটা সোশ্যাল মিডিয়ার ফেক বিষয় এই বলে এড়িয়ে যাবে না কেউ। যে এড়িয়ে যাবে তারই ভাগ্য। মানে ভাগ্য কি, এসব পার্ট বাই পার্ট সব আসছি। কারণ দুম করে যদি একটা বোম হাতের সামনে তৈরি করে বেঁধে ফাটিয়ে দিই না, তাহলে কি করে বোম বানালাম এটা কিন্তু কেউ জানতে পারবে না, আওয়াজটা শুধু কানে লাগবে। তা এখন তোমরা এই আওয়াজটাই শুনছো, কিন্তু আওয়াজটা শুনলে হবে না, বোমটা কীভাবে বাঁধছি, এইটা বোম বাঁধানো প্র্যাকটিস করাচ্ছি তোমাদের। যারা যারা বোম বাঁধা প্র্যাকটিস করতে চাও, শিখতে চাও, তারা এইভাবে শেখো যে কিভাবে অর্থনৈতিক বোম বানাতে হয়।